শুধু জাপ পড়ার শব্দ পাচ্ছি, এসে দেখি সব বন্ধ হয়ে গেছে। যেগুলো এখন বন্ধ করছে ওটার মধ্যে আমরা একটা তালা দিয়ে দিব।
আমরা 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 আবার নোটিশ না, আমরা নোটিশ দিচ্ছি, আবার নোটিশ দিই, নোটিশ দিই, এই যে আজকে দিয়ে না তালা, আজকে তালা দিয়ে না আমি
নোটিশ দেন, তাহলে এখন আমাদের ইয়ে লাগবে আর কি। এই ইয়ে করো, এই সাইফুল, কয়টা দোকান বন্ধ দেখা ওইভাবে তালা কিনো, তালা কিনে সবগুলোতে তালা আছে।
স্যার আজকে দিয়ে না আমি আবার নোটিশ দিই
না না, আজকে তাহলে আপনি বলেন খুলতে, এখন বলেন, আমি বুঝবো কিভাবে আপনার কেনা যে এত বলছে, আপনার তো মেমোই নেই। আপনার যে যদি ক্রয় মূল্য আটত্রিশশো পাঁচ টাকা যদি আমাকে দেখাতে পারেন তাহলে আপনার আমি কোনো ব্যবস্থা নিব, আর যদি আমাকে না দেখাতে পারেন তাহলে ব্যবস্থা নিব না।
না, ওটা ওটা
ওটা আমি শুনবো না, এটা আমি শুনবো না, এটা বলে লাভ হবে না। ওটা আপনার দেওয়া ছিল ম্যানুয়াল, ওনাকে এখন ফাইন করবো, এই ফাইন আপনারা তাদের পরিশোধ করে দিবেন, যেহেতু আপনারা দেন না। এখানে সভাপতি সেক্রেটারি কারা?
সেক্রেটারি।
আপনি? তাহলে তো আপনি আপনি ভালো জবাব দিতে পারবেন যে আমরা আসছি যখন, আমি কিন্তু আমি বলি আমরা আসি কিন্তু সবগুলা খোলা পাইছি।
আমি তো নামাজ পড়ায় নামাজ পড়ায় বসলাম।
আমি ওই কোন আর একটা দোকান দেখতেছি শুধু ঝাঁপ পড়তেছে, শুধু ঝাঁপ পড়ার শব্দ পাচ্ছি, এসে দেখি সব বন্ধ হয়ে গেছে।
আমি আসলে
তাহলে শুনেন, আমি একটা কালকে আমরা কৃষি মার্কেটে গেছি, ওরা বন্ধ করে ফেলাইছে, ভালো হয়েছে, আমরা তালা দিয়ে দিছি, এটা সুবিধা না? তাহলে যেগুলো এখন বন্ধ করছে ওটার মধ্যে আমরা একটা তালা দিয়ে দিব।
আমরা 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 আবার নোটিশ না, আমরা নোটিশ দিচ্ছি, আবার নোটিশ দিই, নোটিশ দিই, এই যে আজকে দিয়ে না তালা,
নোটিশ দেন, তাহলে এখন আমাদের ইয়ে লাগবে আর কি। এই ইয়ে করো, এই সাইফুল, কয়টা দোকান বন্ধ দেখা ওইভাবে তালা কিনো, তালা কিনে সবগুলোতে তালা আছে।
আজকে তালা দিয়ে না আমি স্যার আজকে দিয়ে না আমি আবার নোটিশ দিই।
না না, আজকে তাহলে আপনি বলেন খুলতে, এখন বলেন কেন এগুলা কেন, কোন ধরনের কালচার? আমরা আসছি মনিটরিং আসছি, তদারকিতে আসছি, সব ইয়ে করে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনার ম্যানেজারকে, উনি ম্যানেজারের সাথে আমি কথা বলি, আপনি সবাই দোকান খুলতে বলেন।
আচ্ছা ঠিক আছে,
নাহলে কিন্তু এখন সিলগালা করে ফেলবো, সবগুলো করবো।
আচ্ছা ঠিক আছে।
রশিদ আর মোজাম্মেল আছে, চাল আছে?
স্যার রশিদ আছে, মোজাম্মেল নাই।
রশিদ কি সরাসরি কিনছেন না থার্ড পার্টি থেকে কিনছেন?
থার্ড পার্টিতে
কার থেকে কিনছেন?
তামজিদ এন্ড ব্রাদার্স।
তো আপনার রসিদ থেকে সরাসরি কিনতে পারেন না?
না,
রসিদেরটা কত করে আছে?
রসুন চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো। ক্রয় মূল্য কত বলছে দেখি, আপনার রসিদটা দেন, ক্রয় রসিদটা দেন, ওনার বিদায় করে দেন।
তেত্রিশশো আটচল্লিশ টাকা।
শর্ট দেন, মঞ্জুর দেন।
মন্দিরে
কবে আসছে মাল? একুশ তারিখের পরে আর আসে নাই।
না স্যার,
রসিদ মনিপুর তেত্রিশশো বিশ, বিক্রি করেন কত?
চৌত্রিশশো। স্যার এর লগে গাড়ি ভাড়া আছে,
গাড়ি ভাড়া কে দেয়?
গাড়ি ভাড়া আমরা দিই।
কত গাড়ি ভাড়া? বস্তায় কত
গাড়ি ভাড়া স্যার, গাড়ি ভাড়া স্যার মনে করেন একচল্লিশ বিয়াল্লিশ টাকার মতন আসে।
প্রতি বস্তায়?
জি স্যার।
মঞ্জুর আটত্রিশশো পঞ্চাশ কেন? এত দাম কেন?
স্যার ওই চালান তো আছে,
মঞ্জুর কোথায় থেকে কেন?
চাপা ঠিক আছে।
সরাসরি কোম্পানির থেকে?
জি স্যার।
মঞ্জুর কবে আসছে মাল?
মন্দির আসছে কালকা
মঞ্জুর আছে কালকে, কালকে বাবু জানে কি করবে
কালকে কয় বস্তা আসছে? মেমো না দেখলে তো আমি বুঝবো না, এটা তো ইয়া মে মাসের
না না কালকে না কি সমস্যা
কালকে মাল ঢুকছে, মেমো দেয়নি।
মাল আসছে। কয় বস্তা আসছে?
মাল ষাট টাকা।
কয় বস্তা? ষাট বস্তা আসছে।
মিনিকেট এক বস্তা আর ওই ফারুক পোলার চাল আসছে।
কত করে পড়ছে ওটা?
স্যার ছত্রিশশো পাঁচ টাকা কিনা পড়ছে।
কেনা আর বিক্রি করছেন কত?
আটত্রিশ সরি আটত্রিশশো পাঁচ টাকা কিনা পড়ছে, বিক্রি করতেছে আটত্রিশশো পঞ্চাশ।
আমি বুঝবো কিভাবে আপনার কেনা যে এত পড়ছে, আপনার তো মেমোই নেই।
এটা
আপনার যে যদি ক্রয় মূল্য আটত্রিশশো পাঁচ টাকা যদি আমাকে দেখাতে পারেন তাহলে আপনার আমি কোনো ব্যবস্থা নেই, আর যদি আমাকে না দেখাতে পারেন তাহলে ব্যবস্থা নিবে।
না, ওইটা ওইটা
ডে বাই ডে আপডেট করেন না
একবারে মাসে
ওটা, মানে মাসে একবার করেন। এটা তো ডে টু ডে করা উচিত আপনার, ডেলিটা ডেলি কিনাও ডেলিটা ডেলি করা উচিত, তাহলে বোঝা যাবে না। মঞ্জুর কি সরাসরি মিল থেকে আনছেন?
বুঝতে পারছি,
তাহলে আপনাকে রোজ ইনভয়েস দেন কেন?
এটাই আর ওরা
ওটা ইরে এখন তো করলে হবে না আপনার।
না, ওরা আমি ও কালকে মিস্টেক হয়েছে।
এক না, মিস্টেকের তো কিছুই নেই, এটা তো নতুন কিছু না। দুর্গাগত করি আপনার কেজির জায়গা আবার মন্ত্রণালয় টাকা
আমি ওই যে মিনিস্টার আছে
পঁচিশ কেজি। এই যে এটা দেখুন, এটা কি নাজির?
হলো নাজির স্যার
আর এই মিনিকেট কোনটা?
ওই যে কালকে গাড়ির
মিনিকেট না, এটা আঠাশ স্যার, আঠাশ উনত্রিশ।
সব আঠাশ, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা কত কেজি? চল্লিশ।
চল্লিশ কেজি
আমি তখন স্যার তো বোঝে না, স্যারের কেমনি বোঝাবো আর কি।
স্যার। এই মেশিনটা ধরে
আচ্ছা দিয়ে এক মিনিট স্যারের রিকোয়েস্ট করে আমি তো আইডি করবো, তাহলে পাঁচ লাখ একটা কথা বলবো।
পাঁচশো চল্লিশ।
কত? চল্লিশ কেজি।
জি।
এ
একটু
কোন জায়গা? হ্যালো, আপনারা চালের দাম বাড়াইছেন না? কি কারণ সেটা? কারণ কি? কবে থেকে কবে থেকে বাড়ছে? বেশি কত আগে ছিল, কত বর্তমানে? আচ্ছা, এটা ওই যে আপনাদের কি ঢাকায় অফিস আছে? তাহলে ঢাকায় কে আসছে, কে আপনার কথা বলেন। হঠাৎ করে বাজার অস্থির হয়ে গেছে, চালের বাজার, আপনারা দাম বাড়াই দিচ্ছেন মিল থেকে। এটা গেছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আমরা যখন আড়তে যাই, মানে পাইকারি যে মোকামগুলোতে যাচ্ছি, আপনাদের কোনো ক্রয় রসিদ দেখছি না, তাদের কাছে কোনো ক্রয় রসিদ নেই, তার মানে আপনারা ক্যাশ মেমো দিচ্ছেন না। এই যে আমি শাহ আলী মার্কেটে হয়েছি, আপনাদের কই আমি তো পাচ্ছি না এখন। আপনি আপনি মাল বিক্রি করে দিচ্ছেন, ওনাকে পেমেন্ট দিয়ে দিচ্ছেন না আপনি?
না, এগুলো বাকি আছে কিছু
হ্যাঁ, তাহলে বাকি থাকুক আর যেটাই থাকুক, আপনি বাকি হলে বাকি আপনার ডিউর ইনভয়েস দিবেন, কিন্তু আপনি ইনভয়েস দিয়ে কত দামে বিক্রি করলেন সেটা তো জানি না। উনি যে উনি যে এখন উনি উনি যে আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তাহলে ওনার ক্রয় মূল্য কত জানবো কিভাবে? আপনি যদি ওনাকে ক্যাশ মেমো না দেন। হ্যাঁ, হুম হুম না, আপনার সফটওয়্যার আপনার সফটওয়্যার সমস্যা হলে আপনি ম্যানুয়াল দিতেন তাকে। না, এই আমি বলি এই পরিস্থিতিতে, এই সময়ে, এই পরিস্থিতিতে দেশে চালের বাজার অস্থির, এর মধ্যে যদি আপনি ক্যাশ মেমো না দেন, ডকুমেন্ট না দেন, এগুলো আরো সন্দেহ তৈরি করে। না, ওটা আমি শুনবো না, এটা আমি শুনবো না, এটা বলে লাভ হবে না। ওটা আপনার দেওয়া ছিল ম্যানুয়াল, ওনাকে এখন ফাইন করবো, এই ফাইন আপনারা তাদের পরিশোধ করে দিবেন, যেহেতু আপনারা দেন না, বা আপনাদের মধ্যে আপনারা বুঝে নেবেন।
এই প্রপোজিশন লিখো।
এগুলো ইয়ে করা যাবে না।
হ্যালো, এখন তো
চালের বাজারে তো আমরা রেগুলার আসি নাই, আসবো না। যখন দাম বাড়ে, যখন একটা অস্থিরতা তৈরি হয় তখন আসা হয়। তাহলে এই সময়ের মধ্যে আপনার ডকুমেন্ট
এখন এখন জরিমানা দিলে এটা আমার দোষ না, কিন্তু আমি জরিমানা এটা আপনি দিচ্ছি, তাহলে স্যারের কথা বলেন আপনি যাচ্ছেন। কারণ মেমো দিলেন না আপনি, মেমো দিলেন না আপনি, এখন আপনি মানে আমি
এখন কই বলেন, এটা করতে বলেন, পাঁচ হাজার টাকা জরিমানা। ওনার সাথে কথা বলেন। এবারে কাগজপত্র সারা ব্যবসা করতেছে ঠিক আছে। আর দোকান খুলছে সবাই, খোলা সব। আপনি এটা ফাইন পরিশোধ করেন আর সবাইরে বলে দেন দোকান যাতে না খুলে। সবাই কেউ তো আপনারা চাল তৈরি করেন না, আপনাদের কি মিল আছে? মিল তো নাই। তো মিল থেকে আপনারা চাল নেন, তাহলে মিল থেকে কি দামে চাল নিবেন, চালানগুলো আপনারা রাখবেন না? কারণ চালের বাজারে তো নতুন আসলে
চালান এইটা এখন এটা এটা রেগুলার রেগুলার মেমো,
না। আবার দেখছি যাবো যাবো
রেগুলার মেমো আছে, এই মেমোটা ও দেয় নাই।
যারা আমি বলি যারা মেমো দিচ্ছে না তাদের অসৎ উদ্দেশ্য আছে,
আর একটা মেমো যদি না দিয়ে রেগুলার ব্যবসা করে অফিস হবে,
তাদের অসৎ উদ্দেশ্য। আর ওই চালটা আপনার চালগুলা কবে সর্বশেষ কবে এগুলো পুরাতন চাল আছে?
না, সামনে কোনো দিয়ে রাখবে
হ্যাঁ, সব জুন মাসের, এপ্রিল মে কোনো চাল আছে? একটাও নাই। আমি চেক করবো, করেন। আপনার জন্য কতদিন? তিরিশ দিন না? ফুড গ্রেন লাইসেন্স আছে না? তিরিশ, হ্যাঁ, তিরিশ দিনের যদি পুরান চাল পাই আমরা কিন্তু আপনাকে পেনাল্টি দেবো।
লাইসেন্স দিল তো।
আর এখন ক্যাশ মেমো নাই, আপনার ক্রয় মূল্য কত সেটা দেখাতে পারছেন না, যেন পাঁচ হাজার টাকা জরিমানা করছি। এই জরিমানার টাকা আপনারা বুঝে নেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।